আমার সংসারটা পুরো ধ্বংস করে দিয়েছে। আমার ছেলে ইলেভেনে পড়ে, পরীক্ষা চলছে, কাল থেকে শুরু হয়েছে। আমার ছেলের ভবিষ্যৎও দেখলো না, আমার ছেলেটার জীবনটা ওকে শেষ করে দিয়েছে। একদম ছাড়বেন না,
বিজেপির মন্ডল সভাপতির অস্বাভাবিক মৃ*ত্যু,বিবাহবহির্ভূত সম্পর্ক নিয়ে সাংসারিক অশান্তি, তার জেরে আত্মহত্যা বলে অনুমান। মৃতের নাম মনোজ চক্রবর্তী, বয়স পঁয়তাল্লিশ। শ্রীরামপুরের কুড়ি নম্বর ওয়ার্ড দীনবন্ধু চ্যাটার্জি লেনের বাসিন্দা ছিলেন মনোজ। বিজেপি নেতার স্ত্রী উত্তরপাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে নার্সিংয়ের চাকরি করেন। গতকাল নাইট ডিউটি থাকায় তিনি বাড়ি ছিলেন না। তাদের একমাত্র ছেলে এগারো ক্লাসের ছাত্র। প্রতিবেশী এক আত্মীয়ের বাড়িতে ছিল সে। মনোজের মা তার বোনের বাড়ি যাওয়ায় বাড়ি ফাঁকাই ছিল। আজ সকালে নার্সিংহোম থেকে ফিরে বিজেপি নেতার স্ত্রী ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্বামীকে। মনোজের স্ত্রী বন্দনা চক্রবর্তী জানান, শ্রীরামপুরের এক মহিলার সঙ্গে তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। অনেক তথ্য প্রমাণ আর ছবি রয়েছে তার কাছে। এই কারণে তাদের ছেলেকে মনোজ মারধর করতেন। মনোজকে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বললেও শোনেনি তিনি।
আমার সংসারটা পুরো ধ্বংস করে দিয়েছে। আমার সংসারটা পুরো ধ্বংস করে দিয়েছে। আমার ছেলে ইলেভেনে পড়ে, পরীক্ষা চলছে, কাল থেকে শুরু হয়েছে। আমার ছেলের ভবিষ্যৎও দেখলো না, আমার ছেলেটার জীবনটা ওকে শেষ করে দিয়েছে। একদম ছাড়বেন না, একদম ছাড়বেন না। ছেলে যখন থ্রি ফোরে পড়ে, ওই স্কুলের টিচার ছিল।
হুম।
আমি ছেলেকে ওই স্কুল থেকে যখন একটু সন্দেহ করেছিলাম, ছেলেকে ওই স্কুল থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর সব সম্পর্ক হয়ে গেছে। বলেছিল অনেক দিন অশান্তি হয়েছে, অনেক বছর অশান্তি হয়েছে, মাঝে অশান্তি বন্ধ হয়ে গেছে। বলেছিল যে কোনো সম্পর্ক নেই, কিছু নেই, কিন্তু তার সঙ্গে এখনও সম্পর্ক চালিয়ে যায়। আমি রবিবার রাত্রিরে কোনোদিন ফোন আমাকে হাত দিতে দিত না ওর ফোন, কিন্তু পরশু দিন রাত্রিরে আমিও কিছু ডকুমেন্ট পেয়েছি, কিছু ছবি পেয়েছি। রিসেন্ট আমার মেসো মারা গেছে, শাশুড়িও নেই, সেইগুলো আমি শাশুড়িকে জানিয়েছি, ননদকে জানিয়েছিলাম। এবার কালকে আমার ডিউটি জায়গায় গিয়েছিল, গিয়ে বলেছে যে তুমি কেন আমার দিদিকে জানিয়েছো? আমি বলেছি তুমি আমার ডিউটি জায়গায় অশান্তি করবে না, যা বলবো বাড়িতে গিয়ে কথা বলবো, নাহলে এক সপ্তাহ বাদে শাশুড়ি আসবে, কাজ মিটে যাওয়ার পর তারপর কথা বলবো। আমার ছেলে ইলেভেনে পড়ে, পরীক্ষা চলছে, কাল থেকে শুরু হয়েছে।
তাদের প্রতিবেশী এক আত্মীয় বলেন, আমার বাড়িতে ওদের ছেলেকে রেখে যেত। গতকাল রাতেও আমার কাছেই ছিল।
আমার ছেলের ভবিষ্যৎও দেখলো না, আমার ছেলেটার জীবনটা ওকে শেষ করে দিয়েছে।
বন্দনা আর মনোজের মধ্যে অশান্তি হতো এক মহিলাকে নিয়ে।
একদম ছাড়বেন না,
গত পরশুও খুব অশান্তি হয়, বাসনের শব্দ পেয়েছি।
একদম ছাড়বেন না।
শুনেছিলাম ওদের বাসন কোসন খুব মানে ওলট পালটের আওয়াজ হয়েছে আর কি, মানে খুব লাথি মেরে বাসন কোসন ফেলে দিচ্ছে, এইটুকুই আওয়াজ পেয়েছি।
আচ্ছা, ওনার স্ত্রী কিছু বলেছিলেন এই নিয়ে?
হ্যাঁ, শুধু আমাকে এটুকু বলেছিল যে আমার ছেলেটাকে তুমি বাঁচাও, আর তুমি ছেলেটাকে যেভাবে হোক বার করো, কারণ ভেতর থেকে তালা, আমি বললাম যে ভেতর থেকে তালা দিয়ে আমি বার করবো কী করে, তখনও আসেনি, বাড়ি ফেরেনি মনোজ, যা যে সুইসাইড করেছে।
হুম। হুম।
শুধু আমাকে এটুকু বলেছিল তুমি ছেলেটাকে, আমার ছেলেটাকে বাঁচাও, ও আমার ছেলেটাকে মারতে যাচ্ছে। তো
মানে ছেলে কি সেটা জানতে পেরে গেছিলো?
হ্যাঁ, ছেলে কিছু জানতে পেরে গিয়েছিল, হ্যাঁ। তো সেই জন্য ছেলেটাকে আমি ওই রাত্রিবেলায় এসে ওই গেট টপকে গিয়ে আমাদের বাড়িতে আমি নিয়ে গিয়ে রাত্রিটুকু রেখেছিলাম, তারপর সকালে এই।
কি না?
বিজেপি নেতার মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ঘটনার তদন্তে তার বাড়িতেও যায় পুলিশ আধিকারিকরা।